ইনভেস্ট না করে অনলাইন থেকে ইনকাম করার জন্য এই প্ল্যাটফর্মটি হতে যাচ্ছে আপনার জন্য বেস্ট একটি প্ল্যাটফর্ম। কোনো ইনভেস্ট না করেই আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখানে আপনি প্রোডাক্ট সেল করে ইনকাম করতে পারবেন, লিডারশিপ ইনকাম রয়েছে, মোবাইল রিচার্জ, ক্যাশ মানে বিদ্যুৎ বিল এবং ড্রাইভ প্যাক সেল করে আপনি ইনকাম করতে পারবেন। স্টুডেন্ট অথবা জব করেন, আপনি আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে এখান থেকে আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। ইনকাম করার সমস্ত টিপস এবং গাইডলাইন আপনি আমার কাছ থেকেই পাবেন। উপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন, তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন।